Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার সংক্রান্ত একটি আপডেট সামনে আসছে, যেটা আপনাদের সকলেরই জানা উচিত। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনাদেরই কাজে লাগবে এবং আপডেটগুলো মিস করবেন না। পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক বা ফলো করতে পারেন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে উৎসশ্রী অনলাইন পোর্টাল সেটা দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, অনির্দিষ্টকালের জন্য বলা চলে। এবং এই অবস্থাতে মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত ব্যাপারে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। এবং যেহেতু মিউচুয়াল ট্রান্সফার হচ্ছে না এইভাবে, তো আদালতের দ্বারস্থ হয়েছিলেন দুজন শিক্ষিকা এবং দুই ভিন্ন জেলার প্রাথমিক শিক্ষিকা অফলাইনে আবেদন করেছিলেন ট্রান্সফারের ক্ষেত্রে, কিন্তু পোর্টাল বন্ধ থাকার কারণে কোনো সুরাহা হয়নি। অবশেষে আদালতের নির্দেশ এসেছে এবং অর্ডার কপিসও আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা WP number 14166 of 2024। এবং সেক্ষেত্রে কি বলা হয়েছে পুরো ব্যাপারটা আপনারা আবার জানতে চলেছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে যে the petitioners working with the respondent number 8 at Malda have applied for mutual transfer with one Tuina Khatun, assistant primary teacher of Etapur primary school, Madna, Ilambazar circle, Birbhum, to the chairman of West Bengal Board of Primary Education on 22 April 2024 and 30 April 2024। তো এক্ষেত্রে পিটিশনার যারা ছিলেন তারা কিন্তু অ্যাপ্লাই করেছিলেন মিউচুয়াল ট্রান্সফারের জন্য অফলাইনে, এবং তার সাথে এখানে যে ব্যাপারটা সেটা লেখা আছে, দুটো ডেট দেওয়া আছে। In those circumstances the secretary West Bengal Board of Primary Education may consider the petitioner's application for mutual transfer strictly in accordance with applicable rules offline and particularly after ascertaining the willingness of the counterpart within a period of 10 weeks from the date receipt of a copy of this court order and pass appropriate order thereof. তো এখানে গুরুত্বপূর্ণ ব্যাপারটা লেখা আছে, আপনারা জানেন যে সেক্ষেত্রে অনলাইন পোর্টাল বন্ধ আছে এবং সেই জন্য এরা অ্যাপ্লাই করেছিলেন এবং এই অবস্থায় মিউচুয়াল ট্রান্সফার প্রসেস করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে এবং অফলাইন ট্রান্সফার অ্যাপ্লিকেশনও মান্যতা পাবে মহামান্য আদালতের নির্দেশে। উল্লেখযোগ্যভাবে আদালতের পর্যবেক্ষণ যে সংশ্লিষ্ট ডিপিএসসিদের বোর্ডকে আবেদনকারীদের কনফার্মেশন সংক্রান্ত তথ্য জানাতে হবে এবং কোনোভাবেই আবেদনকারীদের কনফার্মেশন সংক্রান্ত বিষয়ে বাধ্য করা যাবে না। এবং সেক্ষেত্রে এই যারা অ্যাপ্লাই করেছিলেন দুই ভিন্ন জেলার প্রাথমিক শিক্ষিকা, তারা অফলাইনে আবেদন করেছিলেন এবং ট্রান্সফার যেহেতু তাদের সমস্যা হচ্ছিলো অফলাইন, সেই জন্য তারা আবেদন করেছিলেন, অনলাইন যেহেতু বন্ধ আছে। তো অবশেষে আদালতের এই নির্দেশ চলে এসেছে এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তারপর 4 নম্বর পয়েন্টে at the request of the board the chairman DPSC Malda and DPSC Birbhum, তো দুটো আলাদা আলাদা জায়গা যেহেতু দুটো আলাদা আলাদা DPSC shall immediately communicate as to whether the petitioners are confirmed, deemed or otherwise. The board will not insist on the petitioners to produce any documents in respect of the same. তো পুরো ব্যাপারটা এখানে লেখা আছে এবং সেক্ষেত্রে যেটা আদালতের অর্ডার কপি সেটা আপনাদের সামনে রাখা হলো এবং পুরো ব্যাপারটা শেয়ার করা হলো। এবং মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এটি উঠেছিল। ডেটটা হচ্ছে 21/5/2024, মে মাসের 21 তারিখে। তো ট্রান্সফার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, অর্থাৎ আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন এবং কমেন্টে লিখছিলেন যে উৎসশ্রী পোর্টাল কবে খুলবে। তো এই নিয়ে নির্ধারিত যে দিনে খোলার কথা ছিল সেরকম কোনো রকম তারপর আপডেট উঠে আসেনি। আপনারা এখন ধরতে পারেন অনির্দিষ্টকালের জন্য এটা বন্ধ। তো আমরা আশা করছি যে ভোটের রেজাল্ট বেরোবার পর তারপর 1-2 মাসের মধ্যে হয়তো খুলে যেতে পারে, কারণ উৎসশ্রী পোর্টালটা তৈরি করা হয়েছিল যেহেতু আপনাদের ট্রান্সফার সংক্রান্ত ব্যাপারে সুবিধা হয়, সেই জন্য যদি বন্ধ থাকে তাহলে কিন্তু অনেক অসুবিধা হবে। তো যেহেতু রিক্রুটমেন্ট প্রসেসের জন্য একটা কারণ দেখানো হচ্ছিলো, তো যেহেতু রিক্রুটমেন্ট প্রসেসটা অনেকটাই হয়ে গেছে এবং পরবর্তী রিক্রুটমেন্ট যে প্রাইমারি তার এখনও লেট আছে বা ডিলে হবে হয়তো, কারণ কারেন্ট যে রিক্রুটমেন্ট প্রসেস 2022 রিক্রুটমেন্ট প্রসেস সেটা এখনও 2000-এর মতো বাকি আছে। তো তারপর নতুন টেট এবং নতুন রিক্রুটমেন্ট প্রসেস সবারই কিন্তু নোটিশ আসবে। আমাদের সঙ্গে থাকুন, আমরা কিন্তু আপডেটগুলো আপনার সামনে শেয়ার করবো সব কিছু। সঙ্গে থাকবেন, কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনাদের যে কর্মরত জেলা এবং আপনাদের নিজেদের জেলা সে দুটো কিন্তু মেনশন করতে পারেন কমেন্টে, তাহলে আমরা বুঝতে পারবো কারা কারা দেখছেন, কোথা থেকে ভিডিও দেখছেন। Thank you so much for watching.